শায়েস্তাবাদের ওই শিপন আলাদারের গং ছাড়া শায়েস্তাবাদের কোনো বিএনপি আমাদের অত্যাচার করে না। তার শিপন আলাদার, এই আলকাস আলাদার, এরা যেন এই ভাই বোন, তাকে ইন্ধন দেয় হইলে নাম হইলে শাওন, শামীম চকিদার আর হইলে নাইম চকিদার, এরা হইলে অগো এইটারে ইদি।
আমি অনুরোধ করি, আপনাকে আমি সূক্ষ্ম বিচার চাই, আর কিছু চাই না বাবা। আমার দুনিয়াতে দুইটি মাইয়ে বলা, একটা খাঁচার মধ্যে দুইটা সন্তান রেখে দিছি বাবা। আপনাদের কাছে আমি এই দিয়ে চাই, আপনাদের কাছে হাত জোর করিয়ে বাবা, আর কিচ্ছু আমি চাই না বাবা।
স্পিডবোট ঘাটের ও জায়গায় তো আমি যাই নাই, কোনো মানুষ তার প্রমাণও দিতে পারবে না। আর শিপনের সাথে শিপনের বাবা, আমি হইলে আমাকে এটা হইলে 35, এই জমিটার খতিয়ান নাম্বার হইলে দাগ নাম্বার 35। এই 35 নাম্বার দাগে আমি হইলে 7 34 পয়েন্ট জমি রাখছি আহমদ আলী খার কাছ দিয়া। এই জমিটা আমি সাফ কওলা রাখছি। এই জমিটা রাখার পর এই এরা আমারে ওই জমিটা আমার দখল দেয় না, আমার এই জমিটা এরা জোরপূর্বে এই জমিটা তারা দখল করে খাইতে আছে, আমারে যাইতে দিতে আছে না। এই শিপন আলাদার, তার বাপ আলকাস আলাদার, এই এরপর ইমন আলাদার, এই এরপর শাওন আলাদার, এরপর হইলে সবুজ আলাদার, এই এরপর হইলে শারমিন বেগম, রানী বেগম, এরা আইয়া এরা এইরকমের আক্রমণ করিয়া আমি ইউপি সদস্য, আমারে সহ মারধর করিয়া মারিয়া এই জায়গায় দিয়ে যাইয়া সামনে যাইয়া আর একটা বাড়িতে যাইয়া, তার নাম হইলে বাদশা সিকদার, হেরেও মারিয়া রাস্তার কুলে হেলাইয়া কইছে, আরে সামনে যাইয়া আহমদ আলীকে বিশা, হে লোকটার বয়স হইবে 60 বছর, তারেও মারিয়া, হ্যাঁ, রাস্তার কুলে হালাইয়া দিছে। শায়েস্তাবাদের ওই শিপন আলাদারের গং ছাড়া শায়েস্তাবাদের কোনো বিএনপি আমাদের অত্যাচার করে না, তারা আমাকেও ভালো জানে। কোনো বিএনপির কোনো ই নাই, ঝামেলা নাই, আওয়ামী লীগ বিএনপির কোনো ভেদাভেদ নাই। কিন্তু এই শিপন আলাদার, এই আলকাস আলাদার, এরা যেন এই ভাই বোন, তাকে ইন্ধন দেয় হইলে, আর নাম হইলে শাওন, শামীম চকিদার আর হইলে নাইম চকিদার, এরা হইলে অগো এইটারে ইদিয়া এইটারে করায়, নাহলে শায়েস্তাবাদের কোনো বিএনপি অগো এই ব্যাপারে হেরা বলতে। এই জমি নিয়ে 1 বছর তোমার গুণে দ্বন্দ্ব, 7 শতাংশ 34 পয়েন্ট। এটা আমার এই ঘরের লগেই এই হইলে এই দাগ নাম্বার 35, দাগ নাম্বার 1, শিপন আলাদার গো বাড়িতে আমার গুণে এই জমি, এক দাগের জমি আমি আইন দেখুন এই জমিটা রাখছি, এটাই আমি রাখছি। ওই জমিটারে তারা দখল করে নিয়ে ওই বেড়া দিয়ে ওই পাশে হেরা আটকাইয়ে লইছে, আমার ওই জায়গায় যাইতে দেয় না। আমি কিনছি জমিটা আহমদ আলী খার কাছ দিয়া।
এই জমিটা তার কাছ দিয়ে আমি সাফ কলে, হে বিক্রি করিয়ে গেছে, আমি সাফ কলে এর কাছ দিয়ে জমিটা রাখছি বাজার দরে দাম দিয়ে। এক বছর আগে, গত ডিসেম্বরে রাখছি আমি, এক বছর হয়েও নাই। এই জন্য বাদশা সিকদার, তার পিতা হইলে আমসার সিকদার, এবার আহমদ আলী খা, তার বাপের নাম হইলে আসালত খা। এই দুইটা বাড়ি যেই আক্রমণ করছে, আমার বাড়ি আক্রমণ করে, ওই দুই বাড়ি যেই আক্রমণ করছে। শায়েস্তাবাদের যত জনগণ আছে জিজ্ঞেস করেন, এরকমের যদি প্রমাণ পান, আমি যদি স্পিডবোট ঘাটের ওই জায়গায় যাইয়ে থাকি, তার যে বিচার হবে, এটা বিচার মাথা পাইতে আমি মানিয়ে নেব।
সাধারণ যখন আহত হচ্ছি, এরা কয় মায় পই, এরা দুই তিন বাপুতে আর মায়। আমার পথে দেখি কইতে আছে যে, "ওরে শালা, তোরে দুনিয়াতে রাখবো না, আওয়ামী লীগের গোষ্ঠী চুদি আমি।" এই কইয়া আমার পিড়েই ফেরাইয়া, এই দেখেন লাঠি লুচিয়ে কাদা কোদা লাগাইয়া, এবার আমার মামে বাড়ি গেছি। মামে বাড়িতে হাগো যাইয়া যাইয়া কইছি যে আমারে মারছে। আত্মীয় আমার হেরা, ও আমার হিসেবে কিন্তু খালাতো ভাই।
কে?
নাম? এই শেফনরা।
ও, তার বাবার নাম কি?
আকাশ হাওলাদার।
ও।
এ তো আমার লাগে কোনো জড়িত, কোনো সম্ভবই না আমার সাথে, কিচ্ছু কোনো কায়দাই না। আমি দিন মজুরি খাই, দিন মজুরি খাই। আমার 800 10টা মাইয়া বলা। আমার মতন মানুষের সামান্য দিন মজুরি খাইতে বেচতে খাই, আমার মতন মানুষের তো এই জিনিসটা আমার পক্ষে ওরা দেওয়াটা আমার কোনো ঝামেলায় আমার দেওয়া উচিত না।
এখানে দেখি আমি তো অসুস্থ, বমি করি, কিছু যাই খাই বমি করে ফালাই দিই, দুনিয়ার পেটে কিছু রাখতে পারি না। আমার ডাক্তার এবারে 3 মাস টাইম দিয়েছে, 1 মাস চলে গেছে। পরে আমার যে ছোটো একটা ভাই আছে, মামাতো ভাই, ও কলের পারে আস্তে আস্তে ওদের এসব মারধর শুরু করতে, আমি ওখান থেকে আস্তে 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 আস্তে, তারপর দিয়ে আমার বোনটা আসলো ওকে ধরার জন্য, তার একটা বাড়ি, এরপরে আমার দুইটা বাড়ি মারছে।
কে মারছে?
মারছে এই শিপনের ছোট ভাই।
নাম কি তো তাদের?
নামটা হচ্ছে শাহন।
এই সকালবেলা ঘুমের থেকে উঠছি, উঠার পর আমি দাঁত ব্রাশ করতে এসেছি, ব্রাশ করে কলপারে হাত মুখ ধুতে আসছি। হাত মুখ ধুতে আসছি পর মানে কি তারা আইসে, আমি কিছু জানি না, ঘুমের থেকে উঠছি, আইসে মানে কি তারা তিন চারো বাপুতে মিললা আমার এই জায়গায় বয়ে ধরছে। ধরানোর পর আমার মারধর করছে, মাইরা মাইরা আমার এনে হয়ে রয়েছে। আমার ওই ভাই, এই যে এই ভাই শহীদ ভাই, হে ওখান দিয়ে দেখে আফরাইতে আফরাইতে আমার ধরছে। তারপর তার পিছে পিছে আমার বোন আসছে, ফুফাতো বোন। আমার মারধর করছে এই যে শিপনের ভাইরা, বাপরা, আক্কাস হাওলাদার, তারা ফ্যামিলিগত সবাই মিলে।
ওই রফিক বাড়ির সামনে গেছি, এদিক দিয়ে ওরা লাঠি লই দৌড়ে যাইয়া আক্কাস আর আক্কাসের তিন ছেলে আর হ্যার বউ ছিল, যাইয়া আমার ডাইন হাতটা ধরিয়া আমার লাথি মেরে সিটুর করে হালাইছে বুকে দিয়া। হালাইয়া কোনো কথাটা কিছু না। এই এরপরে আমার পিটাইছে, পিটাইয়া আবার এই পিঠ পুট, এই হাত উত খাইলে গেছে সব। এই এরপরে ওই আডুর উপরে বাড়ি দিছে, আডুতে বাড়ি দেওয়ার পরে আমার আডু ফাটতে গেছে, বাড়িতে ফাটতে গেছে মাটি। ফাটার পরে আমি হাসপাতালে গেছি। এরপরে আমি বাজারে আবার ডাক্তারের কাছে গেছি অসুস্থভাবে। এরপরে ফারুক পাজিরে ডাক দিছে, ফারুক পাজি ডাক দিয়ে আনিয়া ফারুক মাঝি ডাক দিয়ে আইন আমার মামুরি দেখা যে এর আমি বিচার চাই, ওনারা কি কারণে মারলো। আমরা কাছে আক্কাস আর আক্কাসের চার ছেলে, শিপন, আর যেই হইলে ছোটটার নাম হইলে শাওন, আর যেই হইলে ইমন আর সবুজ, রানী বেগম।
নাম কি?